শনিবার বন মহোৎসব উদযাপন করলো আগরতলা পৌর নিগমের 14 নম্বর ওয়ার্ড। রাজধানীর রঞ্জিতনগর স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই বন মহোৎসব। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন 14 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর স্নিগ্ধা দাস দেব, বিশিষ্ট সমাজসেবী তাপস দেব, ওয়ার্ডের সাফাই কর্মী, বিদ্যালয় ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা সহ এলাকাবাসীরা। এই অনুষ্ঠানে বৃক্ষরোপণ করে মেয়র বলেন, গাছ লাগালেই চলবে না, গাছকে বড় করে তোলার দায়িত্ব গ্রহণ করতে হবে, কারণ গাছ পরিবেশের ভারসাম্য রক্ষা করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, এক পেড় মা কে নাম, অর্থাৎ মায়ের মতোই আদর ভালোবাসা যত্ন দিয়ে গাছকে বড় করে তুলতে হবে। অনুষ্ঠানে উপস্থিত সকলকে অভিনন্দন জানান মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার।
আজকে উদ্যোগটা কিভাবে দেখছেন, কি বলবেন?
আজকে আগরতলা পৌর নিগমের 14 নম্বর ওয়ার্ডের উদ্যোগে বন উৎসব, যেটা আমরা বৃক্ষরোপণ অনুষ্ঠান বলি, সারা দেশের সঙ্গে সারা রাজ্যে পরিবেশকে সুন্দর রাখার ক্ষেত্রে, পরিবেশের ভারসাম্য রক্ষা করার ক্ষেত্রে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সারা ভারতবাসীর কাছে আবেদন রেখেছিলেন যে বৃক্ষরোপণ করার জন্য, এবং একটি বৃক্ষ উনি বলেছেন যে মার নামে রাখার জন্য, রোপণ করার জন্য। উদ্দেশ্য একটাই হচ্ছে, আমরা যখন বিভিন্ন আনুষ্ঠানিকের মাধ্যমে বৃক্ষরোপণ করে থাকি, পরবর্তী সময় অনেক ক্ষেত্রে কিছুটা পরিচর্যার অভাবে সবগুলি গাছ হয়তো বেঁচে থাকে না। তো প্রধানমন্ত্রী অনুধাবন করেছেন, যদি আজকে যারা আমরা বৃক্ষরোপণ করেছি, প্রত্যেকে যদি প্রত্যেকের মার নামে বৃক্ষটা আমরা যখন রোপণ করব, মাকে আমরা যেভাবে শ্রদ্ধা করি, ভালোবাসি।
Bureau report, Sbharat Live 24 hours.